Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে, আপনার যদি স্টপ লস দিতে ভয় লাগে, স্টপ লস নিতে আপনি পারেন না, এবং তার সাথে সাথে আপনি যদি অফিস যান বা কোনো শেয়ারকে কেনার পর সেটাকে ট্র্যাক করতে পারেন না, এইগুলো যদি আপনার প্রবলেম হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ওকে, আজকের ভিডিওতে আমি ডিসকাশন করব প্রথম যে পার্টটা, সেটা হচ্ছে যে কিভাবে আপনি আপনার ক্যাপিটালকে ম্যানেজ করবেন এবং ক্যাপিটালকে এমন একটা ওয়েতে ম্যানেজ করবেন যাতে করে আপনাকে কোনো দিন স্টপ লস নিতে হবে না। আপনার কোনো একটা পার্টিকুলার শেয়ার যদি মানে কমতে কমতে জিরোও হয়ে যায় তাও আপনার টেনশন নেওয়ার কিচ্ছু নেই। আমি এইরকমই একটা মেথডোলজি আজকের ডেটে দেওয়ার চেষ্টা করব এবং এই মেথডোলজিটাকে ইউজ করে যদি আপনারা কেউ ইনভেস্টিং করেন তাহলে অবশ্যই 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 আপনি প্রফিটেবল হবেন লঙ্গার টাইম ফ্রেমে। ওকে, অর্থাৎ একটা দীর্ঘ সময় যদি আপনি কাজ করেন আপনি অবশ্যই প্রফিটেবল হবেন। তো ভিডিওটাকে শেষ অবধি দেখবেন, আমার প্রত্যেকটা কথা শেষ অবধি শুনবেন, তাহলে আপনি অ্যাকচুয়ালি আজকের এই ভিডিওটার পরে একটা থিঙ্কিং পাবেন। যারা সুইং ট্রেডিং করছেন তারা অ্যাকচুয়ালি একটা আইডিয়াস পাবেন এবং এটাকে আপনি কিভাবে একটা স্ট্র্যাটেজিতে পরিণত করবেন বা কিভাবে একটা স্ট্র্যাটেজি এই সিস্টেমটার উপর ওয়ার্ক করে, সেই স্ট্র্যাটেজিটা আমি আগামীকাল দেব বা এগুলো নিয়ে আমি আরও ডিটেলসে ডিসকাশন করব। তো মনে করুন আপনার ক্ষেত্রে যেটা হয়, আপনি স্টপ লস নিতে প্রচণ্ড ভয় পাচ্ছেন এবং স্টপ লস নিতে ভয় পাওয়ার জন্য এবং অপারেটরের যে সমস্ত ট্র্যাপিংগুলো চলছে, এই ট্র্যাপিংগুলো চলার জন্য আপনি মানে যখন তখন কোনো একটা স্টকে এন্ট্রি নিচ্ছেন, যখন তখন এক্সিট করছেন এবং এইসব করার ফলে আপনার অ্যাকচুয়ালি লস হচ্ছে। স্টপ লসের যে মেকানিজম সেটাও আপনি বুঝতে পারছেন না। এগুলো যদি আপনার প্রবলেম হয়ে থাকে তাহলে আপনি যেটা করবেন, প্রথমেই প্রথমে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনার ক্যাপিটালের পরিমাণ কতটা। পয়েন্ট নাম্বার ওয়ান। অর্থাৎ আমি একটা এক্সাম্পল নিচ্ছি, মনে করুন আপনি এক লক্ষ টাকা ক্যাপিটাল নিয়ে ট্রেডিং করতে আসছেন। ওকে, সবার প্রথমে আপনি যে কাজটা করবেন, ওই এক লক্ষ টাকা ক্যাপিটালকে টোটাল পঁচিশটা ভাগে ভাগ করে নেবেন। ওকে, অর্থাৎ আপনি চার চার হাজার টাকা হচ্ছে একটা ভাগ। ওকে, আপনি কোনো স্টকে এরকমভাবে ইনভেস্ট করবেনই না, চার হাজার টাকার বেশি আপনি কোনো স্টকে ইনভেস্ট করবেন না, কোনো পিরামিডিং হবে না, কিচ্ছু হবে না। ওকে, আপনি কোনো মেথোডোলজি অ্যাপ্লাই করবেন না, শুধুমাত্র যখন কোনো একটা স্টক দেখছেন মাত্র চার হাজার টাকা নেবেন, নিয়ে আপনি বসে থাকবেন।
যতক্ষণ না সেই টাকাটা ডাবল হচ্ছে, ট্রিপল হচ্ছে, বা যতক্ষণ না সেই টাকাটা তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ হচ্ছে, ততক্ষণ অবধি আপনি এক্সিট করবেনই না। ওকে, মিনিমাম আপনি এক্সিট করতে পারেন টাকাটা যদি ডাবল হয় তাহলেই, তাছাড়া আপনি কখনোই এক্সিট করবেন না। এটা হচ্ছে ক্যাপিটাল ম্যানেজমেন্টের রুল। এখন কি স্ট্র্যাটেজিতে আপনি এই জিনিসটা খেলবেন, স্ট্র্যাটেজিটা কি হবে, আপনার গেম প্ল্যানিং কি হবে, সেই জিনিসটা আমি আগামীকাল ডিসকাশন করব। তো ক্যাপিটাল ম্যানেজমেন্টের এই রুলটা ফলো করলে যে ঘটনাটা ঘটবে, আপনার টোটাল মানে যে ক্যাপিটালটা আছে সেটাকে আমি পঁচিশটা ভাগে ভাগ করেছি, রাইট? আপনি চাইলে যদি আপনার ক্যাপিটালের সাইজ প্রচুর বেশি হয় আপনি তিরিশটা ভাগেও ভাগ করতে পারেন। আমি নিজে জেনারেলি পঞ্চাশটা ভাগে ভাগ করি। ওকে, পঞ্চাশটা ভাগে ভাগ করার অর্থ হচ্ছে প্রত্যেকটা শেয়ারে বা প্রত্যেকটা স্টকে আমি আমার ক্যাপিটালের মাত্র দু পার্সেন্টের বেশি অ্যালোকেট করবই না। এরপরে মনে করুন কোনো একটা শেয়ার যদি আস্তে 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 একটা শেয়ার যদি পড়তে থাকে, সেটা ম্যাক্সিমাম কত দূর পড়তে পারে? জিরো, রাইট? অর্থাৎ শেয়ারটা পুরো শেয়ার মার্কেট থেকে অ্যাবলিশ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। এইটা যদি সিচুয়েশন হয় তাহলে আপনার ক্যাপিটালের কতটা পার্সেন্টেজ যাচ্ছে? মাত্র দুই পার্সেন্ট যাচ্ছে। আপনার কি মনে হয় যে আপনি যদি পঞ্চাশটা স্টকে এইভাবে ইনভেস্ট করেন, সব কটা স্টকই আস্তে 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 অ্যাবলিশ হয়ে যাবে? একদমই হবে না, রাইট? সুতরাং আপনাকে এমন একটা মেথডোলজি সিলেক্ট করতে হবে যে মেথডোলজিটাতে আপনি অ্যাকচুয়ালি টাকা যেন ডাবল হয় বা কোনো একটা শেয়ারের প্রাইস যেন ডাবল হয়, এই পসিবিলিটিটা থাকে, সেরকম একটা মেথডোলজি। সেরকম দুটো মেথডোলজি আমি দেবো আগামী দুটো দিনে। একটা হচ্ছে মানে কনসলিডেশন থেকে কিভাবে কোনো একটা স্টক টার্ন অ্যারাউন্ড স্টোরি কিভাবে নিচ্ছে সেটার ওপর, আর সেকেন্ড আর একটা হচ্ছে যে একটা মোমেন্টাম স্টককে ইউজ করে আপনি কি করে সেই জিনিসটা করতে পারেন। ওকে, তো এই দুটো মেথডোলজি আমি আপনাদের দেব এবং এই দুটো মেথডোলজিকে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু আপনি শেয়ার বাজার থেকে পয়সা বিল্ড করে নেবেন। কিন্তু সেখানে আপনার কাছে এক লক্ষ টাকা থাকলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার এরকম একটা ক্যাপিটালকে আপনি কখনোই ডিপ্লয় করবেন না। র্যাদার আপনি দু পার্সেন্ট থেকে চার পার্সেন্ট, কেউ তিন পার্সেন্ট ইউজ করেন, কেউ দু পার্সেন্ট ইউজ করেন, এরকমভাবে আপনি কোনো একটা পার্টিকুলার ক্যাপিটালের পোর্শনকে ইউজ করুন এবং ওই দু পার্সেন্ট তিন পার্সেন্ট ইউজ করলে আপনি কখনোই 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 শেয়ার মার্কেট আপনাকে টাকা পুরো শেষ করে দিতে পারবে না। প্রবলেমটা কোথায় হয়, আপনার কাছে আছে এক লক্ষ টাকা, আপনি ইনভেস্ট করে দিলেন তিরিশ হাজার টাকা একটা স্টকে, মানে সেই স্টকটা যদি একটু ডাউন হয় আপনার তখন প্যালপিটেশন হতে শুরু করলো, আপনার তখন ভয় পেতে শুরু করলো এবং এই ভয়, প্যালপিটেশন, psycology, এই প্রত্যেকটা জিনিস আপনাকে পুরো ধ্বংস করে দিচ্ছে এবং যার জন্যই আপনার অ্যাকচুয়ালি প্রত্যেকটা জায়গা থেকে লস হচ্ছে। তো এই লসের হাত থেকে বাঁচার জন্য রিস্কটাকে ডিভাইড করে নিন। পঞ্চাশটা ভাগে রিস্ক ডিভাইড করুন, বা তিরিশটা ভাগে রিস্ক ডিভাইড করুন, বা পঁচিশটা ভাগে রিস্ক ডিভাইড করুন। অ্যাট এ টাইম আপনি চেষ্টা করবেন কোনো মুহূর্তেই যেন আপনার ক্যাপিটালের মানে সেভেন্টি পার্সেন্টের বেশি অ্যালোকেট না হয়, অর্থাৎ সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট, অর্থাৎ আপনি কোনো অবস্থাতেই কুড়িটা তিরিশটার বেশি স্টকে যেন না ঢুকে থাকেন। এবং এটার মানে এই নয় যে আপনি সবসময় পেনি স্টক কিনবেন। কোয়ালিটি স্টক, বিভিন্ন রকম রুলস আছে stock selection করার, আমি সেগুলো আমার চ্যানেলের পরে ধীরে ধীরে দিতে থাকবো যারা সুইংয়ের প্লেয়ার আছেন তাদের জন্য। বাট প্রোভাইডেড যে এই ক্যাপিটাল ম্যানেজমেন্টের রুলটা আপনি ফলো করবেন। এই রুলটা যদি আপনি ফলো করে থাকেন তাহলে ক্যাপিটাল ওয়াইজ আপনি কখনোই টেনশনে পড়বেন না আর লোভ করবেন না। চার হাজার টাকাটা যদি আট হাজার টাকা হয়, এরকম যদি চারটে স্টক পান তাহলেই আপনি ষোলো হাজার টাকা বিল্ড করে নেবেন। এক বছরে চারটে স্টক পাওয়া, পাঁচটা স্টক পাওয়া কোনো বড় ব্যাপার নয়, এটা শেয়ার বাজারে প্রতিনিয়তই হচ্ছে। শুধুমাত্র যে প্রবলেমটা হয়ে থাকে সেটা হচ্ছে রাইট মেথডোলজি অ্যাপ্লাই না করার জন্যই লসগুলো হয়। তো তার জন্য আপনি আমার আগামী ভিডিওটা দেখুন, যেখানে আমি আপনাদের বলবো কিভাবে আপনি স্টক সিলেক্ট করবেন এবং কি মেথডোলজি অ্যাপ্লাই করে আপনি মাত্র দু পার্সেন্ট, তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট করে ক্যাপিটাল ডিপ্লয় করলে ধীরে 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 আপনার পয়সা বিল্ড আপ হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.